ওয়াও, যা চেয়েছিলেন তার ৯০ শতাংশই পেয়েছেন প্রীতি জিনতা। বেশিরভাগ পছন্দের খেলোয়াড়কে দলে নিয়ে প্রীতি জিনতা খুব খুশি। সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত IPL mega নিলামে সবচেয়ে বেশি অর্থ নিয়ে নেমেছিল প্রীতি জিনতার দল পাঞ্জাব কিংস ইলেভেন। তার মালিকানা দল পাঞ্জাব কিংসকে ঢেলে সাজাতে রেখেছিলেন ১১০ কোটি ৫০ লাখ রুপি, যা বাংলাদেশের অর্থ প্রায় ১৫৬ কোটি ৪৬ লাখ টাকা। তবে হাতে কাঁড়ি কাঁড়ি টাকা থাকলেও নতুন আঙিনায় পাঞ্জাবকে সাজিয়ে তোলার জন্য বেশ চ্যালেঞ্জিং ছিল, কারণ নিলামের আগে মাত্র দুইজন খেলোয়াড়কে ধরে রেখেছিলেন পাঞ্জাব কিংস, ওপেনার প্রভসিমরন সিং ও মিডল অর্ডার ব্যাটার শশাঙ্ক সিং। আগেরবার ভুল করে কিনা শশাঙ্ককে ৫ কোটি মূল্যের দিয়ে ভিত্তি দলে রেখেছে প্রীতি জিনতা, তাই তাকে নিলামে থেকে অত্যন্ত ১৬ জন খেলোয়াড়কে কিনতে হতো। সেই কাজটি আবার বেশ বুঝে শুনে করেছেন প্রীতি জিনতা। জনপ্রিয় এই বলিউডের অভিনেত্রী সর্বোচ্চ ২৫ খেলোয়াড়কে নিয়ে দল সাজিয়েছেন। এরপরও তার তহবিলে অবশিষ্ট রয়েছে ৩৫ লাখ রুপি। সব মিলিয়ে এবার নিলাম থেকে বেশিরভাগ পছন্দ ক্রিকেটারকে কিনতে পেরেছেন প্রীতি জিনতা। ৪৯ বয়সী এই তারকা মতো তিনি যেমন চেয়েছিলেন তেমনই পেয়েছেন, ৯০% আশা পূর্ণ হয়েছে। জেদ্দায় আবাদি আল জোহরে এনোর কাল রাত মেগা নিলাম শেষে সম্প্রচারিত চ্যানেলে স্টার স্পোর্টস ও প্ল্যাটফর্মে জিও।